বলছে যে এখানে রনিকে যখন পাওয়া যায়নি এখানে অস্ত্র পাওয়া যাবে। স্যার ভালো করে খুঁজেন, অস্ত্র পাওয়া। আমি বলছি, স্যার ওনারাই তাহলে অস্ত্র রেখে আমাকে অস্ত্র মামলায় ফাঁসাবে, আপনি ভালোভাবে দেখেন স্যার, ভালোভাবে দেখেন, আমি বারবার বলছি। তখনই আমি বলছি স্যার আমার কিন্তু এরকম টাকা খোয়া গেছে। তারপর পরে আমি দেখি আমার পটটা নাই, একটা সাদা কালারের পট সবুজ কালারের ঢাকনাতে আমি ব্যবহৃত আমার কিছু জিনিসপত্র আমি বাসাতেই রাখি, যখন যেখানে যাই আমি ঝট করে ওটা পরি, পরে ওই জিনিসগুলো কোনোটাই নাই। কিছু জিনিস ছিল আমি যা থানাতে উল্লেখ করেছি ওই পুরা পটটাই নাই আমার। নতুন টাকা ছিল বান্ডিলগুলো আমি ঈদের সময় প্রত্যেক সময় করি। আমার বোনরা সবাই ঢাকায় থাকে, বিভিন্ন জায়গায় থাকে, সবাই আমার কাছে, আমার জামাই ব্যাংকে জব করতো যখন, তখন থেকেই নতুন নোট তারা নেয় আমার কাছে। ওই সেই ক্ষেত্রে আমি নতুন নোট কিছু করে রাখি। ওনারা না, আমার হাজবেন্ড তো রাজনীতি করে না, আমার মেয়ে জামাই তো রাজনীতি করে না, আর আমার একই বাসায় অনেক ভাই থাকলেও অনেক রকম রাজনীতি করে, সেটার জন্য কি আমরা সাফার করব? আর এই আওয়ামী লীগ বিএনপি বলে কি সবাইকে এরকম হয়রানি আসে বাসায়? তো আমি ঠিক সোফার ওইখানে বসেই না কোরআন শরীফ পড়ছি। আমি হাতে কোরআন শরীফটা নিয়ে যখন বেল টিপে কে বলে, তখন বলে আমি। আমি জানি আমার হাজবেন্ড, আর নিচ থেকে তো কেউ কাউকে ঢুকতে দেয় না। সেই ক্ষেত্রে তখন আমি দরজাটা খুলে দিই। যখন দরজাটা দুই পাল্লার দরজা, এক পাল্লার দরজা বন্ধই থাকে, একটা করেই খুলতে হয়। খুললেই তখন দেখি যে ওনারা আমাকে একটা ছবি দেখিয়ে বলে এটা কি রনির বাসা? আমি বললাম জি না, এটা তো রনির বাসা না। বলছে এটা কার বাসা? আমি বলছি এটা আমার বাসা। বলছে না, এই বাসাতে রনি আছে, আমরা খবর পেয়েছি। দিয়ে আমি যখন আপনাদেরকে কে উপরে উঠতে দিয়েছে, দিয়ে আমি ধাক্কা মেরে যখন দরজাটা লাগাতে যাই তখন আমাকে ধাক্কা মেরে তারা।
জীবনের নিরাপত্তা নাই, কোথাও নাই। কারণ পরবর্তীতে রাস্তা, আমি তো সাধারণ মানুষ, আমাকে তো রাস্তাতে চলতে হবে।
আমার সম্পত্তিতেও সম্পূর্ণ ভাগ বন্টনটা সুভাবে চাই।
এখন রাস্তায় চলতে গেলে 10টা ছেলে এসে যদি আমার ব্যাগ, একটা ব্যাগ থাকলো, বললো যে আপনার কাছে মাদকদ্রব্য আছে, আপনার কাছে অস্ত্র আছে, আগামীতে হয়তো আমার স্ত্রী হয়তো চেয়ারে বসে হয়তো আমার হত্যার বিচার চাইবে আপনাদের কাছে, যেটা আমাদের বাংলাদেশে হয়ে থাকে। তার পরবর্তীতে আপনারা সোচ্চার হবেন, তারা অ্যারেস্ট হবে, আবার তারা এক মাস পর জেল থেকে বের হবে, আবার আমার স্ত্রী এসে আবার বিচার চাইবে যে আমি আমার জীবন এখন হুমকির মুখে,
আমার এই দুইটা ছোট ছোট নাতি আছে ওই বাসাতে, তাদেরও তো জানার কোনো ই নেই।
আমার জীবন, আমার স্ত্রী হয়তো আবার সংবাদ সম্মেলন করে আপনাদের কাছে বলে আমার জীবন হুমকির মুখে, তারা বের হয়ে হুমকি দিচ্ছে মামলা তুলে নাও, নাহলে তোমাকেও হত্যা করা হবে। এটার শেষ কি আমাদের বাংলাদেশে আদৌ কোনোদিন হবে? আমাদের সাধারণ মানুষের জীবন এই সাইক্লিক প্রক্রিয়াটি সারা করছে। একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে একটা ছেলেকে তো এমনি ঘর থেকে টেনে বের করে মারা যায় না। তাহলে কি করতে হবে? তাহলে তার শ্বশুর শাশুড়ি থাকে ভদ্রাতে, তাহলে ওখানে একটা অ্যারেঞ্জমেন্ট এরকম করা যায় যে ওখানে মারটা জায়েজ করা যায় কিভাবে। ওইভাবে এই উদ্দেশ্যে মবটা তৈরি করা হয়েছে যে সে যখন খবর পাবে তার শ্বশুর শাশুড়ি আক্রান্ত হয়েছে ওই বাসায়, তখন সে তো এখানে আসবেই, তখন তাকে মারাটা সুবিধা হবে এবং মারাটা জায়েজ হবে। এইভাবে আমি ওখানে পৌঁছে যদি মিডিয়া আগে আমার আগে না পৌঁছাতো তাহলে আমি এটার এই শিকার হয়ে যেত। তাই যে লাইট বন্ধ করে সিসিটিভি ক্যামেরা ভেঙে ওকে টেনে বের করো, তখন ওরা হয়তো বুঝতে পেরেছে যে সিসিটিভিতে এগুলো তো রেকর্ড হয়ে গেছে এবং আপনার একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে একটা মানুষকে তো এমনি টেনে বের করা যায় না। তখন হয়তো তারা চিন্তা করেছে যে আমরা যদি তাদের শ্বশুর বাড়িতে একটা মব সৃষ্টি করি তখন খবর পেয়ে তো সে এখানে উপস্থিত হবেই, তখন আমরা এই কাজটা ওখানে খুব ভালোভাবে করতে পারবো, যেটা কোনো জবাবদিহিতা থাকবে না।